আমার আজকের রেসিপি খুবই লোভনীয় আর মুখরোচক একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল, এক চামচের মতো চিনি আর পরিমাণ মতো নুন। এবার ময়দাটা আমি খুব বেশি ময়ান করাবো না, এক মিনিটের মতো তেল, নুন, চিনি দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে মেখে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি কিন্তু একদম প্লেন করে মাখিনি, একটু শক্ত শক্ত করে মেখেছি। এবার আমি ময়দাটা এই অবস্থাতেই ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন সুন্দর মতো কিমা করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর সাত থেকে আট কোয়া বড় রসুন, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে কিন্তু আমি জল ছাড়াই পেস্ট করব, কিন্তু একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা রেখেই পেস্টটা বানিয়ে নেব। এদিকে কড়াইতে আমি অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি। দেখুন, পেস্ট করে রাখা আদা রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু এই মুখরোচক রেসিপিটি আপনারা বানাতেই পারেন, ভীষণ ভালো লাগবে। দু থেকে তিন মিনিট আদা রসুনের পেস্টটা আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিমা করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এবার চিকেনটা আমি একটু ভালোভাবে আদা রসুনের সাথে মিশিয়ে দিচ্ছি। কিমাটা ভালোভাবে মেশাতে মেশাতেই কিন্তু এখানে আমি নুনটা দিয়ে দেব। নুনটা দেওয়ার সাথে সাথে চিকেন থেকে জল বেরোতে শুরু করবে আর চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল। এই যেটুখানি জল দিলাম এইটুখানি জলের মধ্যেই আমি কিন্তু চিকেনটা সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে আমি ঢাকা ছাড়াই সেদ্ধ করে নিচ্ছি চিকেনটা। দেখুন বন্ধুরা, চিকেন থেকে জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আমি অল্প জল দিয়েছিলাম কারণ পেঁয়াজের রস আছে, সেগুলো শুকনো হতে হতে চিকেনটা পুরোপুরি সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার খুব ভালো মতো করে পেঁয়াজটা চিকেনের সাথে মিশিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন, পেঁয়াজ আর চিকেনটা আমি তিন থেকে চার মিনিট সময় ধরে চিকেনের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। বিশ্বাস করুন বন্ধুরা, রেসিপিটি এতটাই লোভনীয়, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আর সন্ধ্যেবেলা টিফিনে তো এইরকম যদি মুখরোচক রেসিপি থাকে তাহলে তো জমেই যায়। ক্যাপসিকামটা দিয়ে আমি দু মিনিটের মতো মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। সাথে দিয়ে দেব বড় চামচের এক চামচ সোয়া সস, দিয়ে দেব এক চামচের মতো চিলি সস আর দিয়ে দেব তিন চামচের মতো টমেটো সস। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে কিন্তু ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই কষাতে হবে, তা নইলে যেহেতু সসগুলো আছে তার জন্য নিচ থেকে লেগে যেতে পারে। চিকেনের পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি সব শেষে এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দিয়ে দেব এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে গোলমরিচের গুঁড়ো সাথে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো মতো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন একটুও জল জল ভাব নেই। এবার পুরটা নাবিয়ে ঠান্ডা করে নেব।
এদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেই ময়দাটার মধ্যে আবারও এক চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো মতো করে তিন থেকে চার মিনিট সময় ধরে মেখে একটা স্মুথ do বানিয়ে নেব। বন্ধুরা, অনেকক্ষণ ময়ান না দিয়েও এইভাবে যদি ময়দাটা মাখেন তাহলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার ময়দাটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। রোজকার রুটি পরোটা বানাতে আমরা যে ধরনের লেচি কেটে থাকি তার থেকে একটু ছোট করেই কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। এবার সমস্ত লেচিগুলোকে আমি গোল পাকিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলো গোল পাকিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। এবার যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেই লেচিগুলো অল্প অল্প করে তেল দিয়ে আমি একটা গোল গোল পাতলা পাতলা রুটির মতো বেলে নেব। একটু বেশি পাতলা পাতলা করে বেলে নিতে হবে, তাতে ভাজার পর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন, আমি একটা পাতলা রুটির মতো বেলে নিয়েছি। এবার আমি এক চামচের মতো পুর রুটির মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে যতটা পরিমাণ পুর দিতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। এবার আমি চার সাইড দিয়ে মুড়ে দেব। যেভাবে আমি মুড়ছি আপনারাও কিন্তু এইভাবেই মুড়বেন। একটা মিনি চিকেন মোগলাই কিন্তু তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা মিনি চিকেন মোগলাই বানিয়ে আপনাদের দেখাচ্ছি। একই পদ্ধতিতে আবারও একটা পাতলা রুটির মতো বেলে নেওয়ার পর কিছুটা পরিমাণ পুর দিয়ে চার সাইড দিয়ে মুড়ে দেব। তাহলেই কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে মিনি চিকেন মোগলাই। আপনারা এই রেসিপি আশা করি অনেকেই বানিয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে বানাবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন, এখানে আমি চারটের মতো বানিয়ে নিয়েছি, বাকিগুলো আমি আস্তে আস্তে সবই বানিয়ে নেব। এবার এদিকে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মোগলাইগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিনি মোগলাইগুলো ছাড়ার সাথে সাথেই কমিয়ে দিতে হবে। একদম আস্তে আজেই কিন্তু ভালো মতো করে সময় নিয়ে ভাজতে হবে। যত বেশি সময় ধরে আস্তে আজে ভাজা যাবে ততটাই কিন্তু মুচমুচে হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
এক সাইড হালকা হালকা করে ভেজে নেওয়ার পর আমি উল্টে দিয়েছি। এইভাবে আমি চার থেকে পাঁচবার আস্তে আজে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মোগলাইগুলো কতটা লোভনীয় হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে, তেমনই কিন্তু খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু এইভাবে বানাবেন। প্রথমে আমি দুটো বানিয়ে নিয়েছি, বাকিগুলোও আমি এইভাবেই বানিয়ে নেব। এই মিনি চিকেন মোগলাইগুলো আমি তো সস আর স্যালাডের সাথেই সার্ভ করেছিলাম। তাহলে বন্ধুরা, রেসিপিটি আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।